কি দীর্ঘ সময় মনোযোগ দিতে পারতেছো না, বা হচ্ছে গিয়ে একটা জিনিস এই মাত্র শুনলা বা মাত্র জানলা বা মাত্র শিখলা, এই এখনই আবার ভুলে গেছো, একটু আগে একজনের নাম শুনছো এই নামটা এখনই ভুলে গেছো, বা হচ্ছে গিয়ে পড়াশোনা করতে বসছো, একটা প্রবলেম সলভ করার চেষ্টা করতেছো, একটু লং চিন্তা করতে হবে, একটু ডিপলি চিন্তা করতে হবে, এই চিন্তাটা করতে পারতেছো না, তাই না? এরকম একটা প্রবলেম হচ্ছে যে হচ্ছে কি আমি চিন্তা করতেছো যে তুমি আজকে এই চ্যাপ্টারগুলো শেষ করবা, কিন্তু হচ্ছে কি যখন পড়তে বসছো তখন হচ্ছে গিয়ে এই একটা চ্যাপ্টার মানে পৃষ্ঠা বারবার উল্টাচ্ছ বা হচ্ছে বই চেঞ্জ করতেছো, চ্যাপ্টার চেঞ্জ করতেছো, মানে ব্যাপারটা হচ্ছে কি তুমি মানে লিটারালি তোমার মনে হচ্ছে যে ব্রেইনের উপর তোমার কন্ট্রোলটাই তুমি হারায় ফেলছো আর কি। মানে তুমি যে তোমার ব্রেইনটা তুমি যে ইউজ করবা, ইউটিলাইজ করবা, কোনো জিনিস যে চিন্তা করে একটা প্রবলেম সলভ করবা, একটা ক্রিটিক্যাল থিঙ্কিং করবা, এই ক্যাপাবিলিটি মনে করো হারাই গেছে, এইরকম টাইপ অফ যে হচ্ছে কি এই যে একটা সিচুয়েশন ক্রিয়েট হয়, এই সিচুয়েশনটাকে বলা হচ্ছে Brain Rot বা Brain Fog. Brain Fog কেন বলা হচ্ছে? কারণ ব্যাপারটা এরকম হয়েছে যে আমাদের ব্রেইনে কেমন যেন একটা মানে ধোঁয়াশা টাইপের বা কুয়াশা টাইপের, স্মোকি টাইপের একটা ফিল কাজ করে, যে আমাদের মানে চিন্তা করতে পারতেছি না টাইপ অফ এরকম, যে কোনো একটা প্রবলেম যে আমি চিন্তা করব, সমাধান বের করার চেষ্টা করব, একটু চিন্তা করতে হবে যে লং টার্ম পারতেছি না, জাস্ট লিটারালি হচ্ছে গিয়ে মানে কতক্ষণ ধরে প্রোক্রাস্টিনেট করে টোরে তারপরে হচ্ছে গিয়ে ফোন ধরে মনে করো টাইম লাইন স্ক্রল করা শুরু করছো, বা হচ্ছে গিয়ে তোমার রিল দেখা শুরু করছো। সো এই যে প্রবলেমটা, এই প্রবলেমটাকে বলা হচ্ছে Brain Fog. সো এই জিনিসটা কেন হয়? এই জিনিসটা কিন্তু আমাদের আগের জেনারেশন বা আমরা, তুমি তোমার পাস্ট একটু চিন্তা করো, তুমি আর কয়েক বছর আগে যখন পড়াশোনা করতা, একটু ছোট ছিলা, বা হচ্ছে গিয়ে তুমি যখন তুমি এরকম পড়াশোনা করতে তখন দেখতে যে এরকম হইতো না, কিন্তু এত স্মার্টফোনও তখন চালাইতে না, যখন তখন দেখতে যে হচ্ছে গিয়ে অনেক লং টার্মে পড়াশোনা করতে পারতা, চিন্তা করতে পারতা, বুঝতা, বাট এখন মনে হচ্ছে যে আমার মাথায় কাজ করতেছে না, কি যেন মাথায় কি যেন একটা হইছে, ব্রেন ঠিক মতো কাজ করতেছে না, ফোকাস দিতে পারতেছি না, এরকম একটা প্রবলেম ক্রিয়েট হয়। সো এটাকে বলা হচ্ছে Brain Fog. সো এটা কেন হয় মেইনলি? সো আমরা কি পারি না, আমরা হচ্ছে গিয়ে Deep Focus করতে পারি না। Deep focus, so deep focus কেন করতে পারি না? এটার একটা মেজর রিজন হচ্ছে গিয়ে কি জানো? এটা একটা মেজর রিজন হচ্ছে গিয়ে আমরা এই যে যেই রিলস বা হচ্ছে গিয়ে তোমার শর্টস, মানে ফেসবুক ইনস্টাগ্রামে হচ্ছে রিলস বলে, তারপরে হচ্ছে গিয়ে তোমার ইউটিউবে হচ্ছে শর্টস বলে, তারপরে হচ্ছে গিয়ে তারপর টিকটক বলে, তাই না? বা হচ্ছে গিয়ে তোমার স্ন্যাপচ্যাট হচ্ছে আছে স্পটলাইট, মানে সব জায়গায় হচ্ছে গিয়ে এই ধরনের ভিডিও আমরা দেখতে পারি, যে হচ্ছে কি 15 থেকে 30 সেকেন্ডের ভিডিও থাকে, 1 মিনিটের ভিডিও থাকে হাইয়েস্ট। তো হচ্ছে গিয়ে আমরা যখন মানে ব্যাপারটা চিন্তা করো, ভিডিওটা কিন্তু 15 থেকে 30 সেকেন্ডের একটা ভিডিও, তুমি চিন্তা করছো একটা রিল দেখি, দেখা শুরু করছো, তুমি একটা ভিডিও 15 থেকে 30 সেকেন্ড, কিন্তু যখন দেখা শুরু করো এই ফোন হাতে নেওয়ার পরে দেখো 2-3 ঘন্টা 4 ঘন্টা মানে কখন যে চলে গেছে টেরই পাওয়া যায় না। কিন্তু যখন তুমি নামাজ পড়তে যাও তখন দেখা যায় যে 10 মিনিটে একটু নামাজটা 10 মিনিট পড়বা, 10 টাকার নামাজ 10 মিনিটে পড়বা, এইটা তুমি ফোকাস করতে পারো না, তাড়াতাড়ি অমনি 4-5 মিনিট 2-3 মিনিটের মধ্যে নামাজ পড়ে ফেলো। কিন্তু যখন রিলস দেখো, রিলস দেখলে ঘন্টা পর ঘন্টা রিলস দেখলে হচ্ছে গিয়ে ব্রেন মানে বুঝতেই পারে না যে এতক্ষণ ধরে রিলস দেখছো। আর রিলস দেখলে কি হয়, যখন তুমি হচ্ছে গিয়ে রিলস দেখা শুরু করো, একবারে হচ্ছে গিয়ে 400-500 200-300 রিলস দেখা হয়ে যায়। বাট চিন্তা করো, এট this moment একটা টাইমে যখন তুমি একটা রিলস দেখতেছো, রিলসে স্ক্রল করে যখন পরের রিলসে চলে গেছো, দেখবা যে আগের রিলসটা যে কি দেখছো এটাই তোমার মনে নেই, ঠিক আছে? সো আমাদের এই জিনিসটা মনে রাখতে হবে, আমাদের হিউম্যান ব্রেইন হচ্ছে গিয়ে একটা ইন্টেলিজেন্ট অর্গান। হ্যাঁ, যদি এরকম হইতো, যেমন যারা ইন্টেলিজেন্ট না, যদি সিম্পল একটা মেমোরির মতো আমাদের ব্রেন কাজ করতো, তাহলে কি হইতো, পেন ড্রাইভে যেরকম লোড দেয় না, যে হচ্ছে কি সিম্পলি হচ্ছে কি লোড দিয়ে দেয় আর এমনি চলে যায়। বাট আমাদের ব্রেন কিন্তু এভাবে কাজ করে না। আমাদের ব্রেনের একটা সাইকোলজি আছে, ও যেই কোনো পরিবেশে যেই কোনো জায়গায় হচ্ছে অ্যাডাপ্ট করতে পারে, ঠিক আছে? এখন এখানে কিভাবে অ্যাডাপ্ট করতেছে ব্রেন, যখন তুমি 15 থেকে 30 সেকেন্ডের রিলস দেখতেছো এবং বারবার বারবার রিলস দেখতেছো, তুমি চিন্তা করো তুমি গতকালকে 100টা রিলস দেখছো, তার আগের দিন 100 রিলস দেখছো, কিন্তু তুমি 100টা রিলসের কয়টা রিলসের কথা তোমার মনে আছে? তেমন কিন্তু কোনো রিলসের কথা মনেই নাই। তুমি এতক্ষণ ধরে মনে করো 4 ঘন্টা রিলস দেখে উঠছো, কিন্তু এখন তোমাকে জিজ্ঞাসা করে কি কি দেখছো, দেখবে তুমি মনে করতে পারতেছো না যে কি কি রিলস দেখছো, বাট স্টিল তুমি কিন্তু 3-4 ঘন্টা দেখে ফেলছো, তাই না? সো রিলসটা কিন্তু মাথায় থাকতেছে না, কারণ হচ্ছে কি যখন রিলস দেখা হয় ব্রেইনের একটা সাইকোলজি, মানে ব্রেইনের একটা সাইকোলজি এরকম যে ব্রেইন হচ্ছে সবকিছু অ্যাডাপ্ট করতে পারে। সো ব্রেইনের একটা আলাদা একটা পোর্শন ক্রিয়েট হয়, যেই পোর্শনে ও হচ্ছে কি একটা টেম্পোরারি মেমোরি বানায়, যেখানে হচ্ছে কি রিলস রাখে আর কি। তুমি যেমন কম্পিউটার র্যাম পড়ছো না, র্যামে কি হয়, র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, যেখানে হচ্ছে কি তোমার একটা জিনিস অস্থায়ীভাবে রাখা হয়, যখন তুমি কাজ করতেছো দেখতেছো তখন ব্রেনটা ইউজ হয়, তারপর হচ্ছে কি just out of the box, out of the memory, আর কোনো এটা থাকে না। সো হচ্ছে যখন কনস্ট্যান্টলি রিলস দেখা শুরু করো, ব্রেন বুঝতে যেরকম হাজার হাজার লক্ষ লক্ষ রিলস দেখে ফেলছে, এর মাথায় এগুলো আসলে রাখার কোনো দরকার নাই। সো ও কি করে, ও একটা শর্ট টার্ম মেমোরি বানায় যেখানে হচ্ছে ওই রিলস গুলো রাখে। সো তুমি যখন একটা রিলস দেখো, দুটো রিলস দেখো, এরপর যখন স্ক্রল করো নতুন রিলসের জন্য ওইখানে আবার রাখে, বাকিগুলো ডিলিট করে ফেলে। সো আলটিমেটলি তোমার ব্রেনে কোনো জিনিস সেফ থাকতেছে না, সবকিছু কি হচ্ছে ওই শর্ট টার্ম মেমোরিতে যে সেভ হচ্ছে এবং হচ্ছে শর্ট টার্ম মেমোরি আবার ডিলিট করে ফেলতেছে। সো আলটিমেটলি কি হচ্ছে, আলটিমেটলি তুমি কিন্তু কোনো জিনিস কি করতে পারতেছো না, কোনো জিনিস হচ্ছে গিয়ে মেমোরাইজ করতে পারতেছো না। তুমি দেখো আগে তুমি যেরকম মেমোরাইজেশন পাওয়ার ছিল, এখন কিন্তু তুমি সেরকম ভাবে মেমোরাইজ করতে পারো না, তোমার কিন্তু এরকম ভাবে ব্রেন এখন কাজ করে না। এমনকি তোমার নতুন একটা মানুষের সাথে মনে করো দেখা হয়েছে, নাম বলছে, নাম মনে করো অমুক একটা নাম বলছে, দেখবা যে 5 মিনিট পরে নাম যেন কি ছিল ভুলে গেছো।
বা একটা জিনিস এখানে রাখছো, একটু পরে ভুলে গেছো, কোথায় যে রাখছি মনেই করতে পারতেছো না। মানে আগে কি হইতো, মনে করো একটা জিনিস ভুলে গেলে কিন্তু একটু চিন্তা করলে বের করা যেত, আচ্ছা আমি মনে হয় ওইখানে রাখছি। বাট এখন কি হয়, তুমি একদম লিটারালি ভুলেই গেছো, মানে ওইটার কোনো হদিসই তোমার মাথায় নেই। কারণ আগে কি হইতো, ব্রেন তো সবকিছু ওয়েট আকারে সেভ করে রাখে, তো হচ্ছে গিয়ে ধারণা করে বের করে আচ্ছা কি ছিল একটু চিন্তা করে বের করা পসিবল ছিল। বাট এখনকার কি ব্রেন তখন কিন্তু ডিলেট করতো না ডিরেক্টলি, বাট এখন ব্রেন করে কি সবকিছু ডিলেট করে দেয়। তো তুমি লিটারালি মনে হয় যে এই জীবনে দেখিই নাই, বা জীবনে আমি কোথায় যে রাখছি আমার এটা মনেই পড়তেছে না, আমি ঘড়িটা যে কোথায় রাখলাম বা ক্যালকুলেটরটা যে কোথায় রাখলাম মনেই পড়তেছে না, ঠিক আছে? সো ব্রেন কি করে, শর্ট টার্ম মেমোরি বানায় এবং সবকিছু ওই শর্ট টার্ম মেমোরিতে রাখে রিলসের মতো করে। সো তুমি যখন এবার লং টার্ম মেমোরির জন্য তুমি চিন্তা করো একটা রিলস দেখো, রিলস মনে থাকে না, কিন্তু একটা মুভি দেখছিলা, 2.5 ঘন্টা একটা মুভি দেখছিলাম অনেক আগে, বাট ওই মুভিতে কি কি কাহিনী ছিল এগুলো তো এখনো তোমার মনে আছে, বাট রিলসের কাহিনী কিন্তু মনে নেই, বুঝছো? তো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে কি হচ্ছে ব্যাপারটা এরকম ভাবে হচ্ছে টেম্পোরারি মেমোরি বানাচ্ছে। এবং তুমি যখন লং টার্ম কোনো জিনিস চিন্তা করতে যাও, ফোকাস দিতে চাও, ফোকাস দিতে পারো না, এবং হচ্ছে গিয়ে তুমি কোনো জিনিস মেমোরাইজ করতে গেলেও ব্রেন, তুমি যখন পড়তে বসো ব্রেন রিলসের মতো করে বিহেভ করে আর কি, কারণ রিলসে ডোপামিন বেশি পায়, খুব 15-20 সেকেন্ডের মধ্যেই ডোপামিন পায়। তো সেক্ষেত্রে হচ্ছে ব্রেনের ফোকাস করার কোনো দরকার নাই। ব্রেন হচ্ছে গিয়ে তুমি পড়তে বসলে দেখা যাচ্ছে বারবার শুধু পেজ উল্টাইতে থাকো বা হচ্ছে বই চেঞ্জ করতে থাকো, বাট তুমি ফোকাস দিতে পারো না, তাই না? তারপরে হচ্ছে গিয়ে কি হয়, তারপরে হচ্ছে এই যে ফোকাস দেওয়ার যে প্রবলেমটা ক্রিয়েট হয়েছে, এরপরে হচ্ছে গিয়ে তোমার মানে লিটারালি হচ্ছে গিয়ে তোমার এই ধরনের প্রবলেম কনস্ট্যান্টলি হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, তাই না? সো এটার মূল রিজন হচ্ছে এই রিলস দেখা, ঠিক আছে? সো এখন এই জিনিসটা থেকে কি বের হয়ে আসা পসিবল কিনা? Definitely possible. আমাদের ব্রেন বললাম না, আমাদের ব্রেনের অ্যাডাপ্টেশন পাওয়ার অনেক বেশি, মানে তুমি যেই কোনো পরিবেশে নিজেকে অ্যাডাপ্ট করতে পারবা। সো এই যেরকম ব্রেনকে তুমি ট্রেন করছো রিলস দেখে দেখে, তুমি অন্তত ভাই রিলস বাদ দাও, রিলস বাদ দিয়ে তুমি একটু লং টার্ম ভিডিও দেখো, এই দেখবো যে ব্রেনে ফোকাস দিতে পারতেছো, একটু লং টার্ম কোনো কাজ করার চেষ্টা করো। আর নাহলে হচ্ছে কি কি হবে, এরকম তুমি সবকিছু জাস্ট পড়বা, শিখবা, দেখবা যে কালকেই ভুলে গেছো, কি যে পড়ছো ভুলেই গেছো, মনেই পড়তেছো না, যে জীবনে পড়ছো কিনা এটাই মনে নেই তোমার, বুঝছো? সো রিলসটা কিন্তু আমাদের ব্রেনের সাইকোলজির জন্য খুবই ভয়াবহ একটা জিনিস, বুঝছো? মানে মনে হচ্ছে আমি মোটিভেশনাল রিলস দেখতেছি, ভালো রিলস দেখতেছি, স্টিল মানে আসলে জিনিসটা আসলে আমাদের ব্রেনের জন্য মানে সুইটেবল না। মানে 3 মাসের মতো অবস্থা হয়ে যাবে এই জেনারেশনের পরে, এই জেনারেশন যখন বড় হবে দেখবে 3 মাস যেরকম হচ্ছে মানে এইখানে মাত্র খাবার দেখছে, যখন ঘুরে যায় তখন ভুলে যায় যে এই সাইডে খাবার দেখছিল। ওদের ব্রেনের মেমোরি এত শর্ট টেম্পার। সো আমাদের ব্রেন এরকম হচ্ছে শর্ট হয়ে যাবে, ব্রেনের টেম্পোরারি হয়ে যাবে। সো হচ্ছে ফোকাস দিতে পারবে না, পারবে না কোনো ম্যাথ করতে, ইয়া করতে পারবে না, লিটারালি তোমার ব্রেনের মাথায় কাজ করবে না। সো হচ্ছে এই রিলস দেখা কমাইতে হবে। আর হচ্ছে গিয়ে Deep Focus দেওয়ার জন্য ঠিকঠাক মতো নামাজ পড়তে হবে। দেখো তুমি নামাজ যখন পড়তে বসো 10 মিনিটে নামাজ তাই ঠিক মতো ফোকাস দিয়ে পড়তে পারো না, মাথার মধ্যে হচ্ছে গিয়ে অন্য জিনিস চিন্তা ভাবনা মাথায় চলে আসে, আর এমনি সময় হচ্ছে গিয়ে মানে ফোকাস দিতে পারো না তুমি, লিটারালি ফোকাস তোমার your out of control, your brain is out of control, তোমার ব্রেনের উপর তোমার কোনো কন্ট্রোল নাই, বুঝছো?
তো এই কারণে বলি যে হচ্ছে গিয়ে একটু কমাও, আর এইসব জিনিসগুলো ইম্পর্টেন্ট জিনিস, বুঝছো? Deep Focus করতে পারো, এরা তোমার লিটারালি তুমি রিগ্রেট করবা, এবং যত দেরি হয়ে যাবে ততই লস। সো যত তাড়াতাড়ি এইখান থেকে বের হয়ে আসতে পারো ততই তোমার জন্য ভালো। সো এগুলো কমা দিতে হবে, আর হচ্ছে গিয়ে একটু Deep Focus করা যায় এরকম কোনো জিনিস করতে হবে, বা তারপর হচ্ছে আস্তে আস্তে ব্রেনকে রিওয়্যার করা আর কি, ঠিক আছে? নতুন করে ব্রেনের ওয়েটগুলোকে ট্রেন করা, নতুন নতুন পরিবেশে খাপ খাওয়ানো, মানে লং টার্ম কিছু করা, একটু খেলাধুলা বেশি বেশি করা, তারপরে হচ্ছে গিয়ে তোমার একটু কোরআন শরীফ পড়া, একটু লং টার্ম ধরে কোরআন শরীফ পড়া, বা হচ্ছে গিয়ে তুমি লং টার্মে জিনিস কি হতে পারে, গল্প পড়া, বড় বড় গল্প পড়তে পারো, বা হচ্ছে গিয়ে তুমি যে কোনো জিনিস লং টার্মে যেগুলো করো, বা এন্টারটেনমেন্ট দরকার, ঠিক আছে, লং কিছু দেখো, লং কোনো মুভি দেখো, বা মানে এমন কিছু দেখো যেটা লং ডকুমেন্টারি আছে, কত ভালো ভালো এডুকেশনাল ডকুমেন্টারি আছে, এগুলো দেখো। এই রিলস জিনিসটা হচ্ছে একটু অ্যাভয়েড করার চেষ্টা করো, ঠিক আছে? তো এই কারণে হচ্ছে আমাদের এই ব্রেনের এই সিচুয়েশনটা ক্রিয়েট হয়, ঠিক আছে? সো এইটাই আসলে আমার জানানোর দরকার ছিল, এই কারণে হচ্ছে এই ভিডিওটা বানানো। তো আশা করি বুঝতে পারছো তোমরা, এই জিনিসগুলো একটু মেনটেন করার চেষ্টা করবা। আর আজকের ভিডিও এই পর্যন্তই। সো I hope তোমরা বুঝতে পারছো।